জাত সব তার দায়িত্বে, আমার দায়িত্বে কিছুই নেই। এবং ক্লিনিকের সভাপতি আছে, মেম্বার, সেও এ বিষয়টা অবগত আছে, ঠিক আছে। আর আমি আলাইকুম,
আমি করবো,
হ্যাঁ হ্যাঁ
আমি রোজিনা আক্তার, মাধবপাশা ইউনিয়নের মুশুরিয়া কমিউনিটি ক্লিনিকের এফডব্লিউএফ পরিবার কল্যাণ সহকারী।
আমারটাই করবো আমি।
আমার মুশুরিয়া ক্লিনিকে সপ্তাহে দুই দিন ডিউটি, শনিবার এবং মঙ্গলবার দিন। আমি আমার ডিউটি অনুসারেই আমি আমার কাজ করি। এবং আমার বিরুদ্ধে একটা অভিযোগ আসছে যে আমি নাকি ওষুধ চুরি করিয়া বিক্রি করি এবং রোগী রোগীর কাছ থেকে টাকা নেই। এটা সম্পূর্ণ অভিযোগটা মিথ্যা এবং বানোয়াট, ঠিক আছে। আমি এটার প্রতিবেদন চাই এবং
প্রতিবাদ
প্রতিবাদ চাই, প্রতিবাদ করছি,
প্রতিবাদ চাই, প্রতিবাদ চাই। আর এই ক্লিনিকের দায়িত্ব আছে সিএসসিপি।
হুম,
ক্লিনিকের ওষুধ, খাতাপত্র যাবতীয় জাত সব তার দায়িত্বে, আমার দায়িত্বে কিছুই নেই।
সব তার দায়িত্ব,
এবং ক্লিনিকের সভাপতি আছে, মেম্বার, সেও এ বিষয়টা অবগত আছে, ঠিক আছে। আর আমি ক্লিনিকে বসি, রোগীকে সেবা দেই, ফ্যামিলি প্ল্যানিং সেবা দেই, খাবার বড়ি, ইনজেকশন, কন্ডম এবং ফ্যামিলি প্ল্যানের যাবতীয় যা সেবা, গর্ভকালীন চেক আপও করি। তার বিনিময়ে আমি একটা পয়সা নেই না।
কোনো পয়সা নেন
এবং আমার ফ্যামিলি প্ল্যানিং পদ্ধতি আছে, খাবার বড়ি, ইনজেকশন, কন্ডম। কন্ডম আমার অফিস থেকে আমি নিজের টাকা দিয়ে ছাড়াইনি, তার বিনিময়ে আমি এলাকা এলাকা দিয়ে কোনো পাবলিকের কাছ থেকে একটা টাকা নেন না নেই না আমি।
নেন না।
কিন্তু তারপরও আমার বিরুদ্ধে যে এই অভিযোগটা করছে, এটার আমি সুষ্ঠু বিচার চাই। যে অভিযোগ করছে তার প্রতিবাদ আমি জানাই।
আমি প্রতিবাদ জানাই।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ। ঠিক আছে।
আপার যে তথ্যটা জানলাম, আপাই বললো যে এটা কোনো ই নাই। আপনি আপনি কি বলেন? এটা এই এলাকায় তো বাসিন্দা আপনি,
না না, আসলে এই যে যার নামে যে কমপ্লেনটা আসছে, যে আপনাদের কাছে কমপ্লেন আসছে, এটা সম্পূর্ণটা আসলে মিথ্যা বানোয়াট। আসলে ওর নামে ও একজন সাধারণ মানুষ, আমরা যেভাবে সাধারণ মানুষ ও একজন সাধারণ মানুষ।
হ্যাঁ,
এমন কোনো রকমের কোনো কমপ্লেন তার বিরুদ্ধে আসে নাই যে আসলে তো আমরা এলাকার ছেলে পান, তো ও বরঞ্চ সবার জন্য সবসময় করে গেছে। জাস্ট যতটুকু একজন সাধারণ পাবলিক হিসেবে সাধারণ মানুষের জন্য করা উচিত সে কাজগুলো করে গেছে। এই যে টাকা মানে ওষুধ চুরি করা বা ওষুধ চুরি করে বিক্রি করা বা কারো কাছ থেকে, ঠিক আছে, এ ধরনের কোনো কমপ্লেন তার নামে নেই।
এই লাইনেই নাই সে।
আর যে বলছে সে আসলে এলাকার একজন জঘন্য লোক, যে কমপ্লেনগুলো তার নামে দিচ্ছে তার মতো নিকৃষ্ট লোক নাই। আমরা তার একটা একটা তীব্র প্রতিবাদ জানাই।
ওকে, ধন্যবাদ। ওকে, ধন্যবাদ আপনাকে।
না না, আমাদের কাছে টাকা নেয় না।
এইটাই বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি আসি, যদি কয় আপা আমাকে কয়টা ট্যাবলেট দেন, উনি দিয়ে দেয়। কোনো এর বিনিময়ে তো কোনো পয়সা নেয় না। ওনার নামে এরকম একটা এটা মিথ্যা অভিযোগ।
এটা মিথ্যা মিথ্যা অভিযোগ দিতেছে। ধন্যবাদ। দাদা বলেন, আপনি আপনি যে এখানে ইনচার্জ আছেন, এই ক্লিনিকের ইনচার্জ হলেন আপনি, হ্যাঁ, কমিউনিটি ক্লিনিক ইনচার্জ হিসাবে এই যে অভিযোগ আসছে, হ্যাঁ, এই অভিযোগ সম্বন্ধে আপনি কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ। হুম। আহ, আমি Gopalchandra Roy, Mushria community clinic C S C P.
আমি এখানে শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত সব সপ্তাহে ছয় দিন ডিউটি করি, সরকারি ছুটি ব্যতীত। আমরা এখানে দুজন দায়িত্বে আছি, আমি এবং মোসাম্মদ রোজিনা আক্তার। তিনি পরিবার কল্যাণ সহকারী, তিনি আমাকে বিভিন্ন কাজে সহযোগিতা করে এবং এখানে আমি চার্জে আছি এবং সমস্ত ঔষধ এবং রেজিস্টার খাতা আমার দায়িত্বেই থাকে এবং সে আমাকে সহযোগিতা করে বিভিন্নভাবে, যেমন গর্ভবতী মা আসলে তাদেরকে চেক আপ করে এবং তাদেরকে পরামর্শ দিয়ে থাকে। কিন্তু এই যে তার বিরুদ্ধে যে একটা অভিযোগ আসছে যে তার সে টাকা নিয়ে সেবাগ্রহীতাকে ঔষধ দেয় বা ঔষধ বিক্রি করে, এ আসলে এটা মিথ্যা এবং বানোয়াট। আমি এর তীব্র প্রতিবাদ জানাই এবং যে এই মা মানে আমাদের এই যে সহকর্মীকে মানহানিকর কথা বলছে তার আমি সুষ্ঠু বিচার চাই। এবং সে আমি যতটুকু জানি তার মধ্যে সেটা হচ্ছে আমাদের বাবুগঞ্জ উপজেলার মধ্যে যত এফডব্লিউ এ আছে সে প্রথম পুরস্কার অর্জন করছে এবং তাদের যে টিএফপিও ম্যাডাম আছে সে তার টোটাল রেজিস্টার খাতা এবং সে মেডিকেল অফিসার টোটাল টিম যে আসছিল আমার এখানে ভিজিট করতে, সে তার রেজিস্টার খাতা দেখে তাকে ধন্যবাদ জানিয়ে গেছে এবং তার মতো রেজিস্টার খাতা কোনো জায়গায়ও নাই এবং সে আমার এখানে এসেও রোগীদের সাথে ভালো ব্যবহার করে এবং সেবা দেয়। কিন্তু তার বিরুদ্ধে যে এই যে নিকৃষ্ট মন মানসিকতার পরিচয় দিয়ে তার বিরুদ্ধে যে এই মিথ্যা অভিযোগ করছে তার আমি তীব্র প্রতিবাদ জানাই।
ধন্যবাদ।
ধন্যবাদ।